প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মাসুদ রানা, বরাবরের মতো এবারও একটি নতুন ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং এটি খুবই গুরুত্বপূর্ণ। এটি রসায়ন বইয়ের নবম দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ টপিকস, কপারের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম কেন? তো কপারের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম কেন, এটা এই প্রশ্ন যাওয়ার আগে আমাদেরকে জানতে হবে প্রত্যেকটি মৌলই চাই সুস্থিত ইলেকট্রন বিন্যাস লাভ করতে, সুস্থিত অবস্থায় থাকতে। তো কখন তারা সুস্থিতিশীল অবস্থায় থাকবে? যখন তাদের সর্বশেষ শক্তি স্তরের অরবিটালটি পূর্ণ অথবা অর্ধপূর্ণ অবস্থায় থাকবে। পূর্ণ এবং অর্ধপূর্ণ অবস্থায় একটি মৌল সবচেয়ে বেশি সুস্থিতিশীল অবস্থায় থাকে। কপারের ইলেকট্রন বিন্যাস যদি আমরা দেখতে পাই, সাধারণ ইলেকট্রন বিন্যাস আমরা করে দেখি, কপারের পারমাণবিক সংখ্যা twenty nine, one S two, two S two, two P six, three S two, three P six, three D four S, এমন হওয়ার কথা ছিল। সাধারণত এমন হওয়ার কথা ছিল, কিন্তু এমন না হয়ে ইলেকট্রন বিন্যাসটি ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস প্রদর্শন করে। কেমন আমরা দেখি, one S two, two S two, two P six, three S two, three P six, three D ten, four S one. এমনটি কেন হয়? এর কারণ হলো এর সর্বশেষ শক্তি স্তরে ডি অরবিটাল রয়েছে। এই ডি অরবিটালটি, এই ডি অরবিটালের নয়টি ইলেকট্রন রয়েছে এবং প্রত্যেকটা মৌলই চায় তার সর্বশেষ শক্তি স্তরের ডি অরবিটাল যেন অর্ধপূর্ণ এবং পূর্ণ অবস্থায় থাকুক। পূর্ণ অবস্থায় এবং অর্ধপূর্ণ অবস্থায় সে সবচেয়ে বেশি স্থিতিশীল, আর প্রত্যেকটি মৌলই চাই সে যেন স্থিতিশীল থাকে। তাই এই ফোর এস অরবিটাল থেকে একটি ইলেকট্রন থ্রি থেকে এটি পূর্ণ অবস্থা প্রাপ্ত হয় এবং এখানে এই ইলেকট্রন বিন্যাসের কাঠামো লাভ করে। এই জন্য কপারের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম প্রদর্শন করে। এখন অনেকে প্রশ্ন করতে পারে, এইটা তো সর্বশেষ শক্তি স্তর না, এটা সর্বশেষ শক্তি স্তর না, কারণ এটা নিম্ন শক্তির অরবিটাল, এটা এটা নিম্ন শক্তির অরবিটাল, এটা উচ্চ শক্তির অরবিটাল। আমি এটা সাজানোর জন্য এভাবে লিখেছি। তো এইভাবে যদি আমরা লিখে দিতে পারি তাহলে আশা করি যে আর কোনো সমস্যা থাকবে না। ঠিক তেমনই কপারের ইলেকট্রন, ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসের ব্যাখ্যাটাও সেম একই রকম, কিন্তু এখানে থাকবে অর্ধপূর্ণ অবস্থা। সো আশা করি আজকে ক্লাসটি বুঝতে পেরেছো। আর তারপরেও যদি কারো সমস্যা থাকে অবশ্যই আমি তাদেরকে তাদের জন্য সহজ করার জন্য একটি ক্লাস নেব। তো আমার সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।